আল্লাহ যদি একটা দুইটা তিনটা হতো, পীর সাহেবরা দেখেননি একটাই গদি আর পীর হয়ে গেছে অনেকগুলো, গদি নি ঝামেলা। মেজ হুজুর বলছে গদি চাই, ছোট হুজুর বলছে গদি চাই, বড় হুজুর বলছে আমিও গদি চাই। এ গদিতে যে কি মজা বাপ, সাংঘাতিক মজা। এ বাবাজিরা ভাইরা আমার, রাগ করিও না, কষ্ট নিও না। বর্তমানে আহলে সুন্নতুল জামাতের মানুষ আমরা, হক্কানি ওলি আউলিয়া পাওয়া বড় মুশকিল হয়ে গেছে বাবা। কিছু কিছু ভণ্ড পীরদের কারণে নামাজ নাই, কুল নাই, কলমা নাই, হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, শরিয়তি বিধান নাই, সব যেন মারফতি হুজুর হয়ে গেছে, সুন্নিয়তটাকে ধ্বংস করে দিচ্ছে বাবা। কিছু কিছু মাজারে এখনো গেঁজার টান চলে, কিছু কিছু মাজারে এখন পঞ্চরস চলে। এ সোনার টুকরো বন্ধুরা, সব বয়কট করা লাগবে। কিছু কিছু পীর সাহেবকে আমি নিজের চোখে দেখেছি, তাগড়াই তাগড়াই কুমড়ো কুমড়ো মেয়েগুলোকে নিয়ে পা দাবাচ্ছে। কোথা কোথা যে দাবাচ্ছে সে কি বলবো আর, লজ্জাও লাগে না, শরমও লাগে না। ধর্মটাকে শেষ করে দিল এই বাংলাদেশ আর এই বাংলার মাটিতে পশ্চিম বাংলার কিছু ভণ্ড পীর। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, এক আল্লাহ, আল্লাহ যদি দুটো তিনটে হতো, একটা বড় আল্লাহ হতো, একটা মেজো আল্লাহ হতো, একটা ছোট আল্লাহ হতো। কিছু মানুষ ছোট আল্লাহর ভক্ত হতো, তো কিছু মানুষ মেজো আল্লাহর ভক্ত হতো, কিছু মানুষ বড় আল্লাহর ভক্ত হতো। ছোট আল্লাহর ভক্তরা বলতো, আল্লাহ এই সময় যদি একটু বৃষ্টি হয়, শাকসবজি লাগিয়েছে, ফসলটা ভালো হতো। মেজো আল্লাহর ভক্তরা বলতো, আল্লাহ এই সময় যেন বৃষ্টি হয় না, কদিন পরে সরিষা কাটবো গো আল্লাহ। কি বলছে বলো? ছোট আল্লাহ বলতো, আমার ভক্তরা পানি চাইছে, আমার আল্লাহকে পানি দেওয়া লাগবে। আর মেজো আল্লাহ বলতো, সর্বনাশ, পানি যেন দিবি না, আমার ভক্তরা নারাজ হয়ে যাবে। ছোট আল্লাহ বলতো পানি দেবো, আর মেজো আল্লাহ বলতো দে, তোর থুতনি ভেঙে দেবো, দে। মানে আল্লাহ আল্লাহ মারামারি হতো কি হতো না? আল্লাহ বলে এসব চলবে না, আমার সাথে অংশীদার চলবে না, ছোট বড় চলবে না। আচ্ছা, আল্লাহ বড় না ছোট? আল্লাহ বড় না ছোট? কথা বলে না, আল্লাহ বড় না ছোট? হ্যাঁ, আল্লাহ মহান। কেউ কেউ বলে আল্লাহু আকবার মানে আল্লাহ বড়। আরে যদি বলে ও বড় ভাই, তাহলে জানতে হবে ওর কোনো ছোট ভাই আছে। কথা বুঝছেন? এ মুসলমান বাবারা ভাইরা আমার, ওই বেদে লেখা আছে শোনো, পৃথিবীর জমিনে মানুষ যদি কল্যাণ ও কামিয়াবি লাভ করতে চায়, আম সন্তা সরতি শতবতী মারমেঘে মারমেঘে সুন্দরম মঙ্গলম অত তেষাং ভবিষ্যতে মনং শিবে সদা নিব বাসুদেবাঙ্গারং গীতি পুণ্যগন্ধা নীলস্পর্শম।
পৃথিবীর জমিনে কল্যাণকর্তা, মানব জাতির মুক্তির দাতা হয়ে আসবেন তিনি, যার চেহারা দিয়ে সুগন্ধ বার হবে। তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎগুরু। আম সন্তা সরতি, তিনি হবেন সত্যপ্রিয় শতপতি, তিনি হবেন সত্যবাদী, তিনি হবেন নারা সংসার, যার বাংলা করলে হবে প্রশংসিত, যার বাবার নাম হবে বিষ্ণু যশা, যার বাবার নাম হবে বিষ্ণু যশা, বাংলায় করলে হবে আল্লাহর দাস, আরবিতে হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে সুমতি, বাংলায় করলে হবে সত্যপ্রিয়া বা সুন্দর মন, আরবি করলে হবে আমিনা। যার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, তার দাদির নাম হবে নাতিজা বিনতে খাব্বাব, ব্র্যাকেটে ফাতেমা, নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, নানির নাম হবে বারিরা, দুধ বাবার নাম হবে হারিস, দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি হবেন মক্কার মতি, মদিনার জ্যোতি, নাম হবে নারা সংসা, বাংলায় হবে প্রশংসিত, আরবিতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর মতো এত সুন্দর পৃথিবীতে কেউ হবে না। এইদিকে লক্ষ্য করেন, পৃথিবীতে যত নবী পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন, সর্বশ্রেষ্ঠ করেছেন আমার আপনার নবীকে, ঠিক না বল? সমস্ত নবী পয়গম্বরকে কিতাব দিয়েছেন, কিন্তু আমার আপনার নবীকে যে কিতাব দিয়েছেন আল কোরআন, সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, শরীয়ত বিধান দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ বিধান দিয়েছেন। আমার আপনার নবীকে সর্বদিক দিয়ে যে আলা আজিম বানাইছে, সমস্ত নবী পয়গম্বরদের উম্মত ছিল, কিন্তু আমার আপনার নবীর এই উম্মতকে সর্বশ্রেষ্ঠ উম্মত করেছেন। প্রতিটা নবী পয়গম্বরকে আল্লাহ মুজিজা দান করলেন, কোন নবীকে একটা, দুইটা, চারটা, পাঁচটা, কিন্তু আমার আপনার নবীকে যে আল্লাহ মুজিজা দিলেন 3000-এর চাইতেও বেশি মুজিজা। প্রতিটা নবীর কাছে জিবরাইল ফেরেশতা এলো, একবার, দুইবার, চারবার, 10 বার। আমার আপনার নবীর কাছে জিবরাইল ফেরেশতা হাজির হলো 24,000 বার। জোরে হবে না সুবহানাল্লাহ? যত বলবে সুবহানাল্লাহ মুখে প্যারালাইসিস হবে না। আরে চুপ করে এরকম করে বসে থাকবে তো অল্প দিনে মুখ বেঁকে যাবে। কি বলছেন রাজ্জাক সাহেব? আল্লাহ আপনার হায়াতে দারাজ করুক। আপনার বড় ছেলে আমাকে খুব মহাব্বত করে, আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ রুজির মালিক যে আল্লাহ। দেখো দেখো রাজ্জাক সাহেবের ছেলেকে দেখো। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আব্বা জান, ভাই জানেরা, একটু ধ্যান দাও, পৃথিবীর জমিনে সবচেয়ে সুন্দর কে?
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ পাক এই সারা কায়নাতে যত সৃষ্টি আছে সকল সৃষ্টির ঊর্ধ্বে যিনি, আল্লাহর পরে যার মর্তবা, তিনি হলেন হাবিবে কিবরিয়া। শিক্ষিত নওজোয়ানরা জানে পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথমে যিনি চাঁদে গিয়েছিলেন তার নাম ছিল নীল আর্মস্ট্রং। সালটা ছিল 1969 সাল, জুলাই মাসের 20 তারিখ, রাত্রি 11। দেখেন আপনি পড়ে যেন না যেন বাপ, আপনি পড়ে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে। একটু আগিয়ে আসেন, আগিয়ে আসেন কেন, একটু একটু আগিয়ে বসেন, ভালো করে বসেন না একটু। এ বাবাজিরা ভাইরাই আমার, 1969 সাল জুলাই মাসের 20 তারিখ ছিল, রাত্রি 11টার সময় তিনি চাঁদে পা রেখেছিলেন। বিশ্বের মানুষকে চাঁদ থেকে ফিরে আসার পরে তিনটে তথ্য দিয়েছিলেন। এ বিশ্বের মানুষেরা, চাঁদে বিন্দু মাত্র কোনো অক্সিজেন নাই, চাঁদে কোনো উর্বরতা নাই, চাঁদে কালো রেখা কালো দাগ দেখতে পাওয়া যায়। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, স্যার চাঁদে কেমনে কালো দাগ দেখা যায়? অনেক মহিলারা বলেন আমার ছেলেটা চাঁদের মতো দেখতে হয়েছে, চাঁদে কিন্তু কালো দাগ আছে। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, স্যার চাঁদে কেমনে কালো দাগ হয়? নীল আর্মস্ট্রং বলেছিলেন, হ্যাঁ 6 মাস রিসার্চ করলাম, বাইবেল পড়লাম, ত্রিপিটক পড়লাম, জেন্দাবাস্তা পড়লাম, চাঁদে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল। কি হয়েছিল? না না, নক্ষত্রের সঙ্গে নয়, কোনো গ্রহের সঙ্গে নয়, মক্কা নগরীতে ওই বেঈমান আবু জেহেল আমার নবীকে বলেছিল, ও মোহাম্মদ, হাতের মুঠোয় কি আছে বলো? নবী বলেছিলেন, তুমি জিজ্ঞাসা করো, আমার পরিচয় দেবে। এই হাতের কাঁকরগুলো পাথরগুলো বলেছিল আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ। বেঈমান আবু জেহেল বলেছিল, মানি না, এটা তোমার জাদুবিদ্যা। বলো দেখি আকাশের চাঁদকে দু টুকরো করে দেখাও। আমার আপনার দয়ার নবী, মায়ার নবী আকাশের দিকে ইশারা করেছিলেন, এক আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদটা দু টুকরো হয়ে যায়, আবার নবীর আঙ্গুলের ইশারায় চাঁদটা জোড়া লেগে যায়। আজও চাঁদে দাগ আছে। নীল আর্মস্ট্রং বলে দিয়ে যায়, পৃথিবীর জমিনে ওই নবী মোহাম্মদ রাসূলুল্লাহর জীবনীটা 14 বার পড়লাম, তার জীবনী চরিত্র পড়ে জানতে পারলাম চাঁদে দাগ পাওয়া যায়, কিন্তু তাহার চরিত্রের বিন্দু মাত্র কোনো দাগ নাই। এ বাবাজিরা ভাইরা আমার, গৌতম বুদ্ধর নাম তো শুনেছেন, তাদের ধর্মগ্রন্থে লেখা আছে গৌতম বুদ্ধ সাধনা করতে গিয়েছিল, সাধনা এমন করে করেছিল, ওই যে উই পোকা, উই পোকা খেতে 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 কোমর পর্যন্ত খেয়ে নিয়েছিল। ওদের ধর্মগ্রন্থে এমন লেখা আছে, ওই গৌতম বুদ্ধ মৃত্যু হওয়ার কয়েকদিন আগে যখন হাজার হাজার শিষ্যদের মাঝে ধর্মীয় বাণী শোনাচ্ছিলেন, একজন ভক্ত দাঁড়িয়ে জিজ্ঞাসা করেছিল, ও গুরুজি, আপনি আজকে আছেন, কাল থাকবেন না। আজকে বেঁচে আছেন, কাল তো আপনি থাকবেন না। তবে কালকে যখন আপনি থাকবেন না, ধর্মের বাণী কার কাছে শুনবো আমরা? কি আমাদেরকে সত্যের বাণী শোনাইবে? ওই দিন গৌতম বুদ্ধ বলেছিল, I am not first Buddha, আমি প্রথম বুদ্ধ নয়, আমার পরে পৃথিবীতে একজন বুদ্ধ আসবেন। হ্যাঁ, ভক্তরা বলেছিল, সেই বুদ্ধকে চিনব কেমন করে, সেই বুদ্ধকে চিনব কেমন করে? এ শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, ওই দিন গৌতম বুদ্ধ বলেছিল, পৃথিবীর জমিনে যিনি জীবনে কখনো কোনো দিন একটাও মিথ্যা কথা বলবেন না, আমানতের খেয়ানত করবেন না, তিনি হলেন হাবিবে কিবরিয়া জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। এ বাবাজিরা ভাইরা আমার, নবীর মতো এত সুন্দর মহামানব পৃথিবীর জমিনে আর কেউ হবে না। জর্জ বার্নার্ড শ বললেন, I believe if a man like the great scientist or prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জর্জ বার্নার্ড শ বলেছেন যে পৃথিবীর জমিনে বিশ্বের মহান নেতা, মহাবৈজ্ঞানিক নবী মোহাম্মদ সাল্লাল্লাহু, বিশ্বাস হয় যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের মহাবৈজ্ঞানিক? হয়, হয়, হয়।